ছোট থেকে এত আক্কল খাইছি যে আমার আর আক্কল হয় নাই। এখন বিয়ের পরে আক্কল হচ্ছে, আবার চার গুণ আক্কল, ভাবা যায়।
আছে।
আক্কলের টেলায় আমি ভাবছি হয়তো এখন বুদ্ধি করে কাজ করব। দুঃখের কথা হচ্ছে আমার এই কপালে চার গুণ আক্কল মনে হয় বেশি দিন টিকবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
না।
আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে আমার এই ভিডিও দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
তো
আজকের এই মিনি ব্লগটা আমি বিকাল থেকে শুরু করতেছি। ঘুম থেকে উঠে আমি এক কাপ চা খেয়েছিলাম এক পিস বিস্কুট দিয়ে।
আর
তারপরে দেখলাম ফ্রিজে কি আছে, দেখতেছি হাজবেন্ড গতকালকে রাতে যা বাজার আনছিল সম্পূর্ণ রয়েছে, সেগুলো আর আমি খুলি নাই। সেগুলো বের করে দেখতেছি পটল ছিল আর করলা ছিল।
আর
তারপর ডিপ ফ্রিজে দেখতেছি মাছ নেই, ভাবতেছিলাম মাছ ছাড়া তো আর পটল তরকারি রান্না করলে ভালো লাগবে না।
না।
তারপরে দেখতেছি হঠাৎ করে এক পাশে দিয়ে কয়েক পিস মুরগির মাংস রয়েছে, তা ভাবলাম যে এগুলো দিয়ে রান্না করা যায়। ওই তো যে বাবা সেই কাজ করতে গেলাম। নামিয়ে তারপরে হলুদ মরিচ দিয়ে মাংসগুলো তারপরে একটু ভেজে নিলাম। আর মাংসগুলো ভাজার পরে যে তেলগুলো রয়েছিল সেগুলো দিয়ে দিলাম করলা ভাজি করার জন্য। করলা ভাজি করলে কিন্তু আমি চিংড়ি মাছ দিই না, হয়তোবা অনেকে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করে।
আর
আজকে কেন জানি না হঠাৎ আমার মনে হয়েছে কয়টা চিংড়ি মাছ দিয়ে রান্না করি।
করি।
যদিও চিংড়ি মাছ করলাতে দিলে আমি মনে করি ভালো না, কারণ করলা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। চিংড়ি মাছ কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, তবে স্বাস্থ্যের জন্য ক্ষতিকরটা বেশি, কারণ এতে কিন্তু অ্যালার্জির পরিমাণটা অনেক। যাই হোক, করলা ভাজিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি পটলটা রান্না করব। আর পটলটা আমি কিভাবে কাটছি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমি কিন্তু চার পাঁচটা ভাগ করে একদম কিন্তু গোটা রেখে দিয়েছি।
ছিলাম।
হালকা একটু চাপ দিলে কিন্তু পটলগুলো ভেঙে যাবে। এই তো মশলাগুলো কষানোর পরে কিন্তু আমি পটলগুলো দিয়ে দিলাম। আর পটলের সাথে কিন্তু আমি আলু দিই নাই। পটলগুলো হালকা কষিয়ে আমি মাংসগুলো দিয়ে দিব তার সাথে। মাংসগুলো আর পটলগুলো একসাথে কষানোর পরে হালকা একটু পানি দিয়ে তারপরে ঝোল ঝোল রাখবেন, খেতে কিন্তু অনেক মজা লাগবে। আর এই খাবারটা কিন্তু আমার হাজব্যান্ডের খুবই খুবই পছন্দের, সে কারণে আমি অন্তত সপ্তাহে একবার রান্না করার চেষ্টা করি, যেহেতু সে পছন্দ করে। আমার পছন্দেরও রান্না করি এবং তার পছন্দেরও রান্না করি। তার সাথে থাকতে থাকতে তার পছন্দের খাবার কিন্তু আমার অনেকগুলো আমার নিজেরও পছন্দ হয়ে যাচ্ছে। যেমন এই দেখুন না, এই যে পটল, পটল তো আমি বিয়ের আগে চিনতামই না, এটা মনে করতাম আমি শশা। বিয়ের আগে তো আমার বাসায় আমার আব্বু কখনোই আনতো না, কারণ পটল আমাদের বাসায় আমার আম্মুও খেত না এবং কি আমরাও খেতাম না, সেইখান থেকে আমি এটা চিনতামই না। যাই হোক, রান্না করতে করতে কিন্তু এদিকে হাজবেন্ড কতগুলো পুঁইশাক নিয়ে আসছিল, সেগুলো আমি বাছতেছিলাম আর কিছু পুঁইশাক রেখে দিচ্ছিলাম। আমাদের যেহেতু ছাদে গাছের টব আছে সেখানে লাগিয়ে দিব, তো ভাবতেছিলাম পুঁইশাকের গাছের ডাঁটিগুলো লাগিয়ে দিব। যাই হোক, এদিকে রান্না বান্না শেষ করে তরকারিগুলো গুছিয়ে খেতে বসলাম। করলা ভাজি দিয়ে প্রথম খেয়ে নিলাম, তারপরে পটল দিয়ে খেয়ে নিলাম। গাইস, আপনাদের বাসায় যদি মাছ না থাকে অবশ্য মাংস দিয়ে এটা ট্রাই করতে পারেন, আর মাছ দিয়েও কিন্তু করা যায়, তবে মাছটা কিন্তু বড় মাছ হলে সবচেয়ে ভালো হয় আর কি। যাই হোক, আমি এদিকে রাতের খাবারটাও খেয়ে নিতেছিলাম। সন্ধ্যাবেলায় কিছু ছোলা বুট ভাজছিলাম, সেখান থেকে অল্প কিছু রয়েছে, সেগুলো আমি ফ্রিজে রাখার জন্য বাটিতে ভরে নিচ্ছিলাম। সবার নাকি ছোটবেলা আক্কল দাঁত হয়, আমার হয়েছে বুড়াকালে। সে আক্কল দাঁত হওয়ার পর থেকে আমার যে এত কষ্ট লাগতেছে, এত ব্যথা দাঁতে, ভাবছিলাম যে আক্কল দাঁত হইতেছে হয়তোবা আমার একটু বুদ্ধি টুদ্ধি হবে। এখন দেখতেছি কয়দিন পর পর আক্কল দাঁত হচ্ছে আর আমার ব্যথাও বাড়ছে।
আছে।
আপনাদের কারো এরকম হয় কিনা একটু কমেন্টে জানাবেন তো।